টানা তিন দিন পাঠ শেষ করে অবশেষে শনিবার ভোরবেলা থেকে আগামী সাত দিনের জন্য মধুপুর বাজার ব্যবসায়ী সংঘ এবং এলাকার জনগণের সহযোগিতায় মধুপুর বাজার শেডে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। আর সেই হরিনাম সংকীর্তনের শুভারম্ভ গঙ্গা আনয়নের মাধ্যমে তার সূচনা হয়। মধুপুর কীর্তন প্যান্ডেল থেকে সারিবদ্ধভাবে বৈষ্ণব সহ এলাকার ধর্মপ্রাণ পুরুষ মহিলারা মধুপুর পশ্চিম বাজার লোহার ব্রিজ সংলগ্ন পুকুর থেকে গঙ্গা আনয়ন করে। এদিকে কীর্তন প্যান্ডেলের সামনে শ্রীমঠ সনাতন বৈষ্ণব বলেন, সকলের উদ্দেশ্যে হরিনাম সংকীর্তনে যেভাবে ত্রিপুরা রাজ্যে মানুষ এগিয়ে আসছে তা দেখে তিনি আপ্লুত। তিনি আরো বলেন, প্রত্যেক পাড়ায় পাড়ায় এক কিলোমিটার দূরে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই আগামী দিনে এভাবেই গোটা রাজ্য এবং পাড়ায় পাড়ায় সকলে হরিনাম সংকীর্তনে এগিয়ে আসুক। এদিকে বাজার কমিটির সম্পাদক জহর সাহা বলেন, আমাদের এই বছরে সংকীর্তন বাহান্ন বছরে পদার্পণ করেছে। তাই সকলের উদ্দেশ্যে তিনি বলেন, প্রত্যেকদিন এলাকার জনগণ কীর্তনে এসে কীর্তন উপভোগ করুক।
বাহান্নতম হরিনাম সংকীর্তন বাইশ তেইশ চব্বিশ তিন দিন পাঠের মাধ্যমে এর শুভ সূচনা হয়েছে। পঁচিশ তারিখ ভোর চারটা থেকে আমাদের হরিনাম সংকীর্তন শুরু হবে
কবে নাগাদ শেষ হবে?
এবং চলবে ওটা সাত দিন ব্যাপী চলবে, মানে ত্রিশে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
আপনি কি আশা রাখছেন এলাকাবাসীর প্রতি?
আমি এলাকাবাসীর প্রতি আহ্বান রাখছি যে সবাই যাতে ওটাকে সহযোগিতার মাধ্যমে আমাদের আরো দূর থেকে দূরান্তরে পৌঁছে দেয় এবং সার্বিকভাবে সাহায্য করে।
নমস্কার। আজকে যারা আমাদের সেই প্রোগ্রাম দেখছেন তাদের উদ্দেশ্যে আজকে নিবেদন। আজকে আমি উপস্থিত আছি সেই কমলাসাগর এলাকায় মধুপুর বাজারে। এই মধুপুর বাজারের উৎসব আজ থেকে বাহান্ন বছর আগে শুরু হয়েছিল এবং এলাকাবাসীদের সহযোগিতায়, প্রেরণায়, সার্বিক, আর্থিক এবং মানসিক সব দিকে সহযোগিতায় আমাদের দিলীপবাবু এখানে আছেন, খুব অক্লান্ত পরিশ্রম করেন। তো আমি ত্রিপুরা রাজ্য গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলীর মহানির্দেশক আজকে এখানে ভাগবত পাঠ করেছিলাম। তো আমি বলতে চাই গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলীর পক্ষ থেকে, বৈষ্ণব ধর্মের পক্ষ থেকে, দেখুন আমরা ত্রিপুরাবাসী ধন্য, কারণ সব জায়গায় এইভাবে প্রত্যেকটি স্টপেজে স্টপেজে হরিনাম আমরা দেখতে পাই না, একমাত্র ত্রিপুরাতে দেখতে পাই প্রত্যেক জায়গায়। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যেই জায়গায় হরিনামের জন্য কিছু চাঁদা তোলা হয় বা অর্থ সংগ্রহ করা হয়, কেউ কিন্তু মানে কুণ্ঠাবোধ বা কোনো মনোবৃত্তি খারাপ করে না, সকলে কিন্তু দান দক্ষিণা করেন করেন বলেই আজকে হরিনাম ত্রিপুরা রাজ্যে প্রচুর জায়গায় প্রত্যেকটি স্টপেজে আমরা দেখতে পাই, এক কিলোমিটার ব্যবধানে হরিনাম হচ্ছে। কারণ কলিযুগে চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর এই নাম।
চৈতন্য মহাপ্রভু বলেছেন যে পৃথিবীতে সর্বত্র প্রচার হবে আমার এই নাম, কারণ কলিযুগ পাবন অবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু একমাত্র সহজ পন্থা আমাদের দিয়েছেন যে খাইতে সইতে যথাতথা নাম লয়, দেশকাল নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। যে হরিনামের বেলায় কোনো বিধিনিষেধ নেই, যে মতের যে পথের আমরা আমরা থাকি না কেন, আমরা একসাথে হৃদয় মিলনে আমরা হরিনাম সংকীর্তনে আমরা বসি, হরিনাম শুনি। আরেকটি বড় কথা হলো, দেখুন আজকে আধুনিক যুগে যে একটা পরিস্থিতি, আমাদের নিমন্ত্রণ যদি কোথাও ভুল হয়, কোনো বিয়ের অনুষ্ঠানে যায় না, কোথাও যায় না, কিন্তু হরিনাম সংকীর্তনে হাজার হাজার ভক্তবৃন্দ প্রসাদ নিতে আসে। আপনারা ত্রিপুরাবাসী যারা আছেন সকলেই দেখেন, রাস্তায় বসে কোনো আসন দেওয়া হয় না, জলের গ্লাস দেওয়া হয় না, পাতার মধ্যে বসে রাস্তায় বসে হরিনাম সংকীর্তনে মহাপ্রসাদ মহাপ্রসাদ গ্রহণ করে, এই যে একটা নিরঅভিমান, এই যে একটা হৃদয় মিলন ক্ষেত্র, আমি মনে করি যে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে একটি হৃদয় মিলন ক্ষেত্র গঠিত হয় এবং মানে মানুষে মানুষের যে শত্রুতা, সেই শত্রুতা মিটে যায়। দেখবেন পাশের বাড়ির সঙ্গে আমার ঝগড়া আছে, শত্রুতা আছে, কিন্তু যখন মহাপ্রসাদ খেতে বসি, আমার পাশে কে বসলো, কি আমার শত্রু বসলো না মিত্র বসলো, সেটা আমি বিচার করি না। হরিনাম সংকীর্তনে যখন আমরা কীর্তন শুনতে আসি তখন সেটা বিচার করি না। তাই আমরা মনে করি যে হরিনাম সংকীর্তন আমাদের হৃদয় মিলন তৈরি করে দেয়, আমাদের প্রতিহিংসা দাবানল থেকে একটি আনন্দের জায়গায় পৌঁছে দেয়। আমি অনুরোধ রাখবো যে মধুপুর বাজারে বাজারের যারা কর্তৃপক্ষ, যারা হরিনাম আজকে বাহান্ন বছর পর্যন্ত চালাচ্ছেন, আমার অনুরোধ থাকবে এলাকাবাসীর প্রতি, যারা এলাকাবাসী আমার সামনে সকলে আছেন, যে হরিনাম সংকীর্তন যেন আরো দিকে দিকে আরো বর্ধিত হয়, ত্রিপুরার বিভিন্ন জায়গায় হয়। যতদূর হরিনাম পৌঁছবে ততই মঙ্গল হবে। জীবের বিশ্ব শান্তির জন্য একমাত্র হরিনাম সংকীর্তনই একমাত্র মহাবল। বলেন চৈতন্য মহাপ্রভু কি, আনন্দ প্রভু কি, হরিনাম সংকীর্তন মহোৎসব কি, হরিনাম সংকীর্তন মহোৎসব কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, আপন আপন গুরুদেব কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.